আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিলেন। আদমকে আল্লাহ পাক সবগুলো বিষয় শিখিয়ে দিলেন, জানিয়ে দিলেন। এবার ফেরেশতাদেরকে বলছে, হে আমার ফেরেশতারা, তোমরা আদমকে সিজদা করো, ইল্লা ইবলিসা, শুধুমাত্র কেবলমাত্র ইবলিস বাদ দিয়ে সবাই আদমকে সিজদা করেছে। এমনকি নূরের তৈরি ফেরেশতাও আদমকে সিজদা করেছে, কিন্তু ইবলিস করে নাই। ইবলিস আর্গুমেন্ট পেশ করলো। আল্লাহ পাক বলছে, কি ব্যাপার, তুমি সিজদা করলা না কেন? আমি তোমাকে সিজদা করতে বলেছি, তুমি সিজদা করলা না কেন? এবার ইবলিস বলে, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস বলছে, হে আল্লাহ, ক্বালা, আমি বলছি, আনা খায়রুম মিনহু, আমি তাহাদের থেকে উত্তম। কেন উত্তম? খলাকতানি মিন নার, কারণ আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। ও খলাকতাহু মিন তিন, আর আদমকে আপনি সৃষ্টি করেছেন কাদা মাটি থেকে। কি মাটি থেকে? কাদা মাটি থেকে। আগুন সব সময় ঊর্ধ্বমুখী, আগুন উপরে ওঠে না। আমি তো আদমকে সিজদা করতে পারবো না। মানে আল্লাহর থেকে একটু বেশি বোঝে। কি বোঝে? আল্লাহর থেকে বেশি বুঝছে যে না, আমি সিজদা করব না, কারণ সে হচ্ছে কাদামাটির আর আমি হচ্ছে আগুনের তৈরি। শয়তান ইবলিস আর্গুমেন্ট পেশ করলো, তখন আর তে সেজদা করলো না, শয়তান হয়ে গেল। তাকে চিহ্নিত করে আল্লাহ পাক শয়তান বানিয়ে দিলেন।